বাংলাদেশে আসন্ন সাধারণ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিরা যাতে ভোট দিতে পারেন তার প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা ভোট দিতে পারবেন এবং এই ভোট দেওয়াকে কেন্দ্র করে ব্রিটেনে যারা বাংলাদেশি আছেন, ব্রিটিশ বাংলাদেশি, তাদের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ আছে এবং বিষয়টা নিয়ে তাদের মনে নানা প্রশ্নও আছে। বিভিন্ন প্রশ্ন আমরা প্রতিদিন পাচ্ছি, বাংলাদেশ হাইকমিশন পাচ্ছে। তার মধ্য থেকে কিছু প্রশ্নের উত্তর আমরা দেবার চেষ্টা করব। যুক্তরাজ্যে যারা বসবাস করছেন তারা যদি বাংলাদেশের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান তাহলে তারা কি করবেন?
যুক্তরাজ্যে লন্ডন, ম্যানচেস্টার এবং বার্মিংহামে বাংলাদেশ হাই কমিশনে ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। একজন আবেদনকারী লন্ডন, ম্যানচেস্টার বা বার্মিংহামের আমাদের হাই কমিশনের যে ওয়েবসাইট আছে তাতে অনলাইনে আবেদন করে পরবর্তীতে হাই কমিশনে তার বায়োমেট্রিক্স প্রদানের মাধ্যমে ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করবেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা এবং জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করা, এই দুটো কি একই বিষয়?
ভোটার নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন দুটো একসাথেই করা হয়ে থাকে। ভোটার নিবন্ধন নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার ভিন্ন ভিন্ন হয়, কিন্তু যখনই একজন আবেদনকারী ভোটার নিবন্ধনের জন্য আবেদন করেন, একই সাথে তার জাতীয় পরিচয়পত্রের আবেদনটাও সম্পন্ন হয়ে থাকে এবং পরবর্তীতে তাকে জাতীয় পরিচয়পত্র বা বর্তমানে যেটা স্মার্ট কার্ড, স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রদান করা হয়।
পরের প্রশ্ন হচ্ছে, কেউ যদি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে চায়, অর্থাৎ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চায়, এই জন্য তার কি কি কাগজপত্র দাখিল করতে হবে?
ভোটার নিবন্ধনের জন্য একজন আবেদনকারীকে প্রথমেই অনলাইনের মাধ্যমে আবেদনের ফর্ম পূরণ করতে হবে। আবেদন সম্পন্ন হওয়ার পর ফর্মটি একটি প্রিন্ট প্রিন্ট আউট কপি নিতে হবে। পরবর্তীতে এর সাথে আবেদনকারীকে বাংলাদেশের তার বার্থ রেজিস্ট্রেশন কার্ড বা জন্ম নিবন্ধনের যে কপিটা আছে সার্টিফিকেট, তার একটা ফটোকপি, এর সাথে তার সদ্যতোলা রঙিন এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এর সাথে তার বাংলাদেশের মেয়াদ মেয়াদ সম্বলিত পাসপোর্ট অথবা মেয়াদোত্তীর্ণ বাংলাদেশের পাসপোর্ট, যদি বাংলাদেশের পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে তার বিদেশি পাসপোর্টের কপি, তার যদি বিদেশি পাসপোর্টও না থাকে সেক্ষেত্রে যুক্তরাজ্যে বসবাসকারী বাংলাদেশি এনআইডি কার্ডধারী তিনজন ব্যক্তির নিকট হতে বাংলাদেশি নাগরিক নাগরিক এই মর্মে নির্ধারিত ফর্মে একটি সনদপত্র আবেদনকারীকে সংশ্লিষ্ট হাইকমিশনে বায়োমেট্রিক্স দেওয়ার সময় জমা দিতে হবে।
বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে গিয়ে যারা জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করবেন কিংবা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চাইবেন, তার জাতীয় পরিচয়পত্র হাতে পেতে কতদিন সময় লাগবে?
আবেদনকারীর আবেদনের পর বায়োমেট্রিক্স সম্পন্ন করার পর কতদিন সময় লাগবে তা নির্দিষ্ট করে বলা আসলে সম্ভব হচ্ছে না। একজন আবেদনকারীর আবেদন করার পর সংশ্লিষ্ট হাইকমিশনে তাকে প্রথমে বায়োমেট্রিক্স এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা করতে হয়। পরবর্তীতে বাংলাদেশের সংশ্লিষ্ট উপজেলা নির্বাচনী কর্মকর্তার অফিস কর্তৃক তার তদন্ত সম্পন্ন করে অ্যাপ্রুভ করা হয়। সেজন্য কোনো কোনো উপজেলায় আবেদনকারীর সংখ্যা বেশি থাকার কারণে দীর্ঘ সময় লাগে, যেখানে আবেদনকারীর সংখ্যা কম সেখানে অত্যন্ত তাড়াতাড়ি আবেদনের কার্যক্রম এবং তদন্ত সম্পন্ন হয়ে যায় এবং জাতীয় পরিচয়পত্র তাড়াতাড়ি কার্যক্রম সম্পন্ন হয়ে আবেদনকারী তার পিডিএফ কপি, জাতীয় পরিচয়পত্রের পিডিএফ কপি পেয়ে থাকেন। স্মার্ট স্মার্ট কার্ড পেতে বিদেশে একটু দেরি হয়, কারণ জাতীয় নির্বাচন কমিশন কর্তৃক স্মার্ট কার্ড আমাদের এখানে ছয় মাস পর পর প্রিন্ট করে প্রেরণ করা হয়ে থাকে।
বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য ব্রিটেন থেকে কেউ যদি বাংলাদেশের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে এটার সর্বশেষ সময় কখন, মানে এরপরে সে আর কখন পারবে না?
বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে সম্প্রতি একটি নির্দেশনা জারি করা হয়েছে। আগামী পঁচিশে অক্টোবর তারিখের মধ্যে মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তাগণ ড্রাফট ভোটার তালিকা পিডিএফ কপি তাদের সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তার অফিসে প্রেরণ করবে এবং আগামী পহেলা নভেম্বর তারিখে নির্বাচন কমিশন কর্তৃক ড্রাফট ভোটার তালিকা, হালনাগাদ তালিকা প্রকাশ করা হবে। সেই হিসেবে বলা যায় পঁচিশে অক্টোবরের পূর্বেই ভোটার নিবন্ধন সম্পন্ন করলেই আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ভোট দিতে সক্ষম হবে।
যাদের জাতীয় পরিচয়পত্র নেই এই ব্রিটেনে, তারা কি ভোট দিতে পারবে?
বাংলাদেশি নাগরিক যারা ভোটার রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছেন তারাই শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র পেয়েছেন। জাতীয় পরিচয়পত্রে থাকা মানেই ভোটার রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন হয়েছে। ভোটার রেজিস্ট্রেশন অর্থাৎ নিবন্ধিত ভোটার না হলে কোনোভাবেই একজন ভোট দিতে পারবেন না।